আপনি জানেন কি দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হয়? কোন ফল ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে? কোন খাবার অতিরিক্ত খেলে কিডনির ক্ষতি হয়? কোন প্রাণী সবচেয়ে জোরে দৌড়াতে পারে? ইলেকট্রিসিটি কে আবিষ্কার করেছিলেন? এই রকমই অনেক অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, শরীরের কোন অংশে ব্যথা হলে হৃদরোগের লক্ষণ হতে পারে? ডান হাত, বাঁ হাত, পায়ের পাতা নাকি মস্তিষ্ক? সঠিক উত্তর বাঁ হাত। মানবদেহের কোন অঙ্গ সারা জীবন নতুন কোষ তৈরি করে? হৃৎপিণ্ড, চোখ, ফুসফুস নাকি ত্বক? সঠিক উত্তর ত্বক। কোন খাবার খেলে শরীর ঠান্ডা থাকে ও রাগ কমে যায়? চিনি, তেঁতুল, দই নাকি রসুন? সঠিক উত্তর দই। বিশ্বের সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী কোনটি? হাতি, নীল তিমি, জিরাফ নাকি শ্বেত ভালুক? সঠিক উত্তর নীল তিমি। কোন প্রাণী সবচেয়ে জোরে দৌড়াতে পারে? হাতি, ঘোড়া, শিয়াল নাকি চিতাবাঘ? সঠিক উত্তর চিতাবাঘ। শরীরে কিসের অভাব হলে দাঁত নড়তে শুরু করে? ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক নাকি ভিটামিন সি? সঠিক উত্তর ক্যালসিয়াম। বিশ্বের কোন দেশ প্রথম চাঁদে মানুষ পাঠিয়েছিল? রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন নাকি জাপান? সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। কোন গ্যাস শ্বাসপ্রশ্বাসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ? কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, অক্সিজেন নাকি হিলিয়াম? সঠিক উত্তর অক্সিজেন। কোন খাবার অতিরিক্ত খেলে কিডনির ক্ষতি হয়? আলু, লবণ, পেঁয়াজ নাকি মিষ্টি? সঠিক উত্তর লবণ। ইলেকট্রিসিটি কে আবিষ্কার করেছিলেন? নিউটন, এডিসন, আইনস্টাইন নাকি বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন?
সঠিক উত্তর বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি বাড়ে? ঘি, লবণ জল, গরম জল ও মধু, নাকি কফি? সঠিক উত্তর গরম জল ও মধু। কোন ফুল সবসময় সূর্যের দিকে মুখ করে থাকে? গাঁদা, সূর্যমুখী, চামেলি, নাকি রজনীগন্ধা? সঠিক উত্তর সূর্যমুখী। শরীরের যে কোনো ব্যথা কমাতে কোন খাবার উপকারী? ব্ল্যাক কফি, আদা চা, গরম দুধ, নাকি ঠান্ডা জল? সঠিক উত্তর আদা চা। কোন ফল নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? কলা, আপেল, আম, নাকি লিচু? সঠিক উত্তর কলা। কোন ফল ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে? পেঁপে, কমলা লেবু, আঙুর, নাকি আম? সঠিক উত্তর আঙুর। দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং উজ্জ্বল হয়? লেবুর রস, চন্দনের গুঁড়ো, কাঁচা হলুদ, নাকি কেশর? সঠিক উত্তর কেশর। আজকের শেষ প্রশ্নটি আপনার জন্য, কোন প্রাণী সারা জীবন ঘুমানোর সময় দাঁড়িয়ে থাকে? কুকুর, গরু, ঘোড়া, নাকি বিড়াল? এই প্রশ্নের সঠিক উত্তর যদি আপনার জানা থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।